রিসেন্টলি আমি দেখলাম কোনো একজন মেয়েকে তার স্বামী মেরে রক্তাক্ত করেছে, তার দেহের চামড়া কেটে গেছে, মুখটা ফেটে গেছে, অবস্থা খুবই ভয়াবহ।
রিসেন্টলি আমি দেখলাম কোনো একজন মেয়েকে তার স্বামী মেরে রক্তাক্ত করেছে, তার দেহের চামড়া কেটে গেছে, মুখটা ফেটে গেছে, অবস্থা খুবই ভয়াবহ।
স্ত্রীর গায়ে হাত তোলা, স্ত্রীকে মেরে জখম করা, স্ত্রীর দেহকে ক্ষতবিক্ষত করা, এটা করে যদি কোনো পুরুষ নিজেকে বীর পুরুষ মনে করে, he is absolutely wrong.
স্ত্রীর গায়ে হাত তোলা, স্ত্রীকে মেরে জখম করা, স্ত্রীর দেহকে ক্ষতবিক্ষত করা, এটা করে যদি কোনো পুরুষ নিজেকে বীর পুরুষ মনে করে, অ্যাবসলিউটলি রং, বরং সে বীর পুরুষ নয়, সে কাপুরুষের সন্তান।
বরং সে বীর পুরুষ নয়, সে কাপুরুষের সন্তান। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
দেখুন, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী আমাদের আলোচনার মূল বিষয়বস্তু নয়।
দেখুন, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী আমাদের আলোচনার বিষয়বস্তু নয়।
আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে দুইটা।
আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে দুইটা।
এক, যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদ দরকার, যুবক ভাইরা, আছে না নাই?
এক, যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদ দরকার, ভাইরা আছে না নাই?
দুই, যদি কোনো ইসলাম বিরোধী কাজ আমরা দেখি, ইসলাম কি বলেছে, কোরআন কি শিখিয়েছে, এটার সলিউশন কি হবে, এটা আমাদের বলা দরকার, যুবক ভাইরা, আছে না নাই?
দুই, যদি কোনো ইসলাম বিরোধী কাজ আমরা দেখি, ইসলাম কি বলেছে, কোরআন কি শিখিয়েছে, এটার সলিউশন কি হবে, এটা আমাদের বলা দরকার, ভাইরা আছে না নাই?
প্রথম কথা, স্ত্রী আপনার সবচেয়ে খারাপ হতে পারে।
প্রথম কথা, স্ত্রী আপনার সবচেয়ে খারাপ, she can be characterless, she can be type of prostitute, পদ্মার মতো নারী সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টামি হতে পারে আপনার, বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন।
She can be characterless, she can be type of prostitute. সে পদ্মার মতো নারী হতে পারে, সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টামি হতে পারে আপনার বউ। বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন। নো, এটা ইসলাম অ্যালাউ কখনো করে না।
নো, এটা ইসলাম অ্যালাউ কখনো করে না।
আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আপনার পৃথিবীর সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে, ঠিক না বলেন?
ভালো মানে আপনি গায়ে হাত তুলবেন না, ধমক দেন, দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায়, ঠিক আছে, বাট আপনি গায়ে হাত তুলবেন না।
ভালো মানে আপনি গায়ে হাত ধমক দেন, দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায়, ঠিক আছে, আপনি গায়ে হাত তুলবেন, রড দিয়ে অনেক স্বামী
রড দিয়ে অনেক স্বামী স্ত্রীকে প্রহার করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোন ধরনের ব্যবহার যুবক ভাইয়েরা?
কোন ধরনের ব্যবহার কোরআন কি বলে আমি বলি, সংক্ষেপে বলছি।
না, কোরআন কি বলে আমি একটু বুঝাই বলি, খুব সংক্ষেপে আমি বলছি। দেখেন, কোরআন বলে যদি আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ মেয়ে হয়, তিনটা স্টেপ আপনি নেবেন।
দেখেন, কোরআন বলে যদি আপনার বউ সবচেয়ে খারাপ, তিনটা স্টেপ, কয়টা স্টেপ?
প্রথমত, কয়টা স্টেপ? প্রথম, ফাইজুহুন্না।
প্রথম, ফাইজুহুম, সুন্দর কোরআন, কি সুন্দর সিস্টেম।
কি সুন্দর কোরআন, কি সুন্দর সিস্টেম। দেখেন, বউ খারাপ, শুধরাবেন কেমন?
বউ খারাপ
আল্লাহ তাআলা বলছেন আগে বোঝাও, ভালো করে বসিয়ে, আদর করে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে।
আগে ভালো করে বসিয়ে, আদর করে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, पहले उसे समझाओ कि ये करना नहीं है तुम्हें, ये तुम्हारे साथ नहीं जाए, তোমার সঙ্গে যায় না, করো না, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বোঝার ট্রাই করো, বোঝান আপনি।
पहले उसे समझाओ कि ये करना नहीं है तुम्हें, ये तुम्हारे साथ नहीं जाती, এটা তোমার সঙ্গে যায় না, এটা করো না, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝার ট্রাই করো। বোঝান আপনি তাকে। যদি তাও না বোঝে, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', change the bed, room change করেন, bed change করেন।
যদি তাও না বোঝে, change the bed, room change, bed change করো।
সে এক জায়গায় শুবে, আপনি আর এক জায়গায় শুবেন।
এক জায়গায় শুনবে, আপনি আর এক জায়গায় শুনবেন।
মাঝে মাঝে দূরত্বের মাঝেও একজন মেয়ের শিক্ষা হয়ে যায় যে আমি আমার স্বামীর সঙ্গে অন্যায় কাজ করেছি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
মাঝে মাঝে দূরত্বের মাঝেও একজন মেয়ের শিক্ষা হয়ে যায় যে আমি আমার স্বামীর সঙ্গে অন্যায় কাজ করছি, কিনা বলো যুবক ভাইরা?
যদি তাও সে ঠিক না হয়, এবার কোরআন বলছে ওয়াদরিবুহুন্না, এরপর তুমি তাকে প্রহার করো।
যদি তাও সে ঠিক না হয়, এবার কোরআন বলছে এরপর তুমি তাকে প্রহার করো।
এখন প্রহার মানে যে আমি ইচ্ছা মতো মারবো, রড দিয়ে মারবো, হাত দিয়ে ঘুষি মারবো নাকের উপরে, না।
এখন প্রহার মানে যে আমি ইচ্ছা মতো মারবো, রড দিয়ে মারবো, হাত দিয়ে ঘুষি মারবো নাকের উপরে, না।
মারার উদ্দেশ্য হচ্ছে, আপনি ব্যাখ্যায় আসছে, এমন বস্তু দিয়ে আঘাত করা যার দ্বারা দেহে কোনো দাগ না পড়ে।
মারার উদ্দেশ্য হচ্ছে আপনি ব্যাখ্যায় আসছে এমন বস্তু দিয়ে আঘাত করা যার দাগ না পড়ে, যেমন আপনি গোল বালিশ দিয়ে নর্মাল, খুবই আস্তে, জোরেও আবার।
যেমন আপনি কোল বালিশ দিয়ে মারতে পারেন নর্মালি, খুবই আস্তে, জোরেও আবার না। তাহলে বোঝা গেল ইসলাম জুলুমকে জায়েজ করে নাই, ইসলাম সব জায়গায় সুন্দর সমাধান দিয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
তাহলে বোঝা গেল ইসলাম জুলুমকে জায়েজ করে নাই, ইসলাম সব জায়গায় সুন্দর সমাধান বলেন ভাইরা।
সর্বশেষ কথা হচ্ছে, এই রকম ইস্যু যত বাংলাদেশে আসে, আমরা দেখেছি পুরুষের ক্ষেত্রে এক নিয়ম, নারীর ক্ষেত্রে হয় আর এক নিয়ম।
সর্বশেষ কথা হচ্ছে এইরকম যত বাংলাদেশে আমরা দেখেছি পুরুষের ক্ষেত্রে নিয়ম, নারীর ক্ষেত্রে হয় আর এক।
যদি কোনো নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামীর, দেখবেন যে মাঝে মাঝে নিউজ হয় যে অমুক বউ তার স্বামীর অন্ডকোষ কেটে ফেলেছে, তারপরে অন্ডকোষ কি করে ফেলেছে, ফাটাই ফেলছে।
যদি কোনো নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামী, দেখবেন যে মাঝে হয় জমক তার স্বামী অন্ডকোষ কেটে ফেলেছে, তারপরে অন্ডকোষ করে ফেলেছে, ফাটাই ফেলেছে, আর আমরা পুরুষরা গিয়ে নারীরা গিয়ে বাহ বাহ খুব ভালো কাজ করেছে, এটাই হওয়া দরকার।
আর আমরা পুরুষরা গিয়ে, নারীরা গিয়ে বাহ বাদি বাহ, খুব ভালো কাজ করেছে, এটাই হওয়া দরকার। আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার বউয়ের পরকীয়ার জন্য গায়ে হাত তুলেছে, বাস চেতনা শুরু হয়ে গেল।
আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার পরকীয়ার জন্য গায়ে হাত তুলেছে, বাস চেতনা শুরু হয়ে গেল।
এত বড় জুলুম, এত বড় অন্যায়, এটা ঠিক হয়নি।
এত বড় জুলুম, এত বড় অন্যায়, এটা ঠিক হয়নি, কথা ঠিক আছে,
কথা ঠিক আছে, বাট মতলব খারাপ, ঠিক কিনা বলেন?
মতলব যদি ভালোই আপনার হবে, তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম কেন?
ভালোই আপনার হবে, তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম।
পুরুষের ক্ষেত্রে আপনার ইনসাফ করতে হবে, নারীর ক্ষেত্রে ইনসাফ করতে হবে, তবেই তো আপনি প্রকৃতপক্ষে মুসলমান হবেন, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
পুরুষের ক্ষেত্রে আপনার ইনসাফ করতে হবে, নারীর ক্ষেত্রে ইনসাফ করতে হবে, তবে তো আপনি প্রকৃতপক্ষে মুসলমান না বলেন যুবক ভাইরা?
অতএব আমাদের কথা একটা, পুরুষ যত অবস্থান খারাপ হোক বউয়ের ব্যাপারে, একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে, জুলুম করে, মেরে, নাক ফাটিয়ে সমাধান হবে না।
অতএব আমাদের কথা একটা, পুরুষ যত অবস্থান খারাপ হোক বউয়ের ব্যাপারে, একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে, জুলুম করে, মেরে, নাক ফাটিয়ে সমাধান হবে না।
সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে, ঠিক না বলেন?
আর হ্যাঁ, শেষ কথা আমি বলে শেষ করছি, প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে, এটা আমার শেষ কথা, আমি আবারও রিপিট করছি, প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে যে একজন স্বামী একজন স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে।
আর হ্যাঁ, শেষ কথা আমি বলে শেষ করছি। প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে, এটা আমার শেষ কথা, আমি আবারও রিপিট করছি, প্রত্যেক নারীর মাথায় রাখতে হবে যে একজন স্বামী একজন স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে।
I repeat again, একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় নির্দ্বিধায় মাফ করতে পারে, বাট একটা অন্যায় পৃথিবীর কোনো ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ কখনো মাফ করে না, এটা হচ্ছে পরপুরুষের অন্যায়।
I repeat again, একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় নির্দ্বিধায় মাফ করতে পারে, বাট একটা অন্যায় পৃথিবীর কোনো ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ কখনো মাফ করে না, এটা হচ্ছে পরপুরুষ।
যেই নারী পরপুরুষের সঙ্গে অন্যায় করে তার মনের যে পুরুষ, তার যে স্বামী, তাকে যে জুলুম করেছে, এই যে মন থেকে সে উঠে গেল, আজীবনও সে তার মনে আর কখনো জায়গা পাবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যেই নারী পরপুরুষের সঙ্গে অন্যায় করে তার মনের যে পুরুষ, তার যে স্বামী, তাকে যে জুলুম করেছে, এই যে সে উঠে গেল, আজীবন সে তার মনে আর কখনো জায়গা পাবে না। ঠিক না বলেন?
প্রিয় বোনেরা আমার, প্লিজ ট্রাই your best যেন কোনো প্রকার ভুল না হয়ে যায়।
বোনেরা আমার, try your best যেন কোনো ভুল না হয়ে যায়।
নিজেকে পবিত্র রাখেন, অনেস্ট রাখেন, ট্রাস্টেড রাখেন, দেখবেন আপনাকে পুরো সাংসারিক জীবনে সুখী করবে একজন।
পবিত্র রাখেন, অনেস্ট রাখেন, ট্রাস্টেড রাখেন, দেখবেন আপনাকে পুরো সাংসারিক জীবনে এক আওয়াজ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ সবাইকে এই কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলেই পড়ছি আমিন।